এই নিন আপনার খাবার। অনেক রাতে এলেন তো, তাই রান্নার ঠাকুরকে দিয়ে কিছু বন্দোবস্ত করাতে পারলাম না। খিদে পেয়েছে বললেন, তাই বাইরে থেকে নিয়ে এলাম। কাল থেকে আপনি মেসেরই খাবার পাবেন।
কিন্তু আমি যে রুটি খাই না। খাবারটা মনে হয় পচে গেছে। কখন রান্না করেছে কে জানে। আজ আমার এমনই দুর্দিন যে এই খাবার খেতে হবে। সুরেশ, তুমি কি আজ বিয়ে বাড়ির ভোজ খাবে বলে আশা করেছিলে? অবশ্য তোমাদের বিবাহের পর তোমাদের যুগলের বিয়ের ভোজ খাওয়ারই কথা ছিল। এ তো আমি। না না, এ আমার চোখের ভুল। খিদেতে সারাদিনের শারীরিক ও মানসিক ক্লান্তিতে আমার বুঝি বিভ্রান্তি হয়েছে। হ্যাঁ, জীবন তোমাকে বিভ্রান্ত করেছে সুরেশ, নয়তো আজ তোমার এমন দশা হয়। আমাকে দেখো, বিবাহের পর কেমন সুখ।
সুরেশ, এই সব কিন্তু খেতে হবে। তোর নতুন বউ হাতে হাতে সব করেছে। আমি কিন্তু করতে অনেক করে বারণ করেছিলাম, সে আমার কোনো কথাটি শোনেনি। হুম, তুই ওই বাঁধাকপি খেতে ভালোবাসিস বলে নিজের হাতে বাঁধাকপি আমার হাত থেকে কেড়ে রান্না করেছে। খা বাবা খা, তুই ভাগ্যি করে বউ পেয়েছিস, এই বলে দিলু।
না না, এ মিথ্যে। ভাগ্য বুঝি আমার সাথে ছলনা করছে। বিবাহের পর আমার মা কিছুতেই অনুপমার সাথে এইরূপ আচরণ করতো না। আমার মা তো অনুপমাকে দাসী হিসেবে খাটাবে এমনটাই মনস্থ করেছিল। আমি তো আমি তো অনুপমাকে বাঁচাতে ওকে বিবাহ না করে পালিয়ে এসেছি। আমি আমি পালিয়ে এসেছি অনুপমাকে বাঁচানোর জন্য। সুরেশ, তুমি তো দেখছি নিজেকে মিথ্যা বলে সমস্ত অপরাধ থেকে মুক্ত হতে চাইছো। তুমি বিবাহ মণ্ডপে অনুপমাকে ফেলে পালিয়ে এসেছো। এর থেকে বড় অপরাধ আর কি হতে পারে? আমাদের সমাজ একজন লগ্নভ্রষ্টা মেয়েকে জলজ্যান্ত অভিশাপের চোখে দেখে। তোমার প্রতি অনুপমার প্রণয়, তার ভবিষ্যৎ সবকিছুকে তুমি নিজের হাতে হত্যা করে পালিয়ে এসেছো সুরেশ। না না, অমন কথা বলো না, অমন কথা বলো না। আর তোমার বাবা মা, তাদের বুঝি অর্ধমৃত করে রেখে এলে।
কি ভেবেছ জমিদার তাদের ছেড়ে দেবেন? কেনই বা ছেড়ে দেবেন? জমিদারের অমন অপূর্ব সুন্দরী শিক্ষিতা মেয়ের সঙ্গে বিবাহের প্রতিশ্রুতিবদ্ধ হয়ে তুমি যে আচরণ করেছো তার শাস্তি তুমি হয়তো পাবে না, কিন্তু তোমার বাবা মা অবশ্যই পাবেন।
না, আমি কিচ্ছু শুনতে চাই না, আমি কিছু দেখতে চাই না। সব মিথ্যে, সব মিথ্যে, সব মিথ্যে। এসব ছলনা, ছলনা, এসব সব মিথ্যে।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।